থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি, ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি, ভবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি ছাড়া ছাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। দূরে চলে যেতে যেতে যত দূরে যাও, তোমার সাথে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। দূরে চলে যেতে যেতে যত দূরে যাও, তোমার সাথে আমার বন্ধু সঙ্গে কইরা নাও। কথা যদি নাই শোনো গো কন্যা তোমার সাথে আরি, কথা যদি নাই শোনো গো কন্যা তোমার সাথে আরি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি। আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি। সাবাস।